হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আপনাদের দোয়ায়, আল্লাহ পাক অনেক ভালো রাখে, দর্শকের দোয়ায় ভাই।
তো রিপন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি ভাই। আমার খামারের নাম তোয়া dairy farm. আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো এসে তো দেখতে পাচ্ছিলাম বেশ কিছু গাভী আছে, প্রচুর গাভী আছে আপনার কালেকশনে।
মাসুদ ভাই, একটা জিনিস দেখবেন, অনেক ভিডিও ছাড়তেছে অনেক দর্শক, বা আপনি নিজেও চ্যানেলে বহুত ভিডিও ছাড়েন। আমার যে গরুর কোয়ালিটি, আমার মনে হয় না যে সচরাচর কোনো খামারে দেখা যায়। আর আমার গরুগুলা কিন্তু ভিডিও ছাড়লে গরুগুলা থাকেও না, 10 টাকা কম আর 10 টাকা বেশি বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর দর্শকের কাছে আজ একটা কথা বলি, এটা অনেক নিজের অনেক ভাইরাও বিভ্রান্ত থাকে, আমি নিজেও বিভ্রান্ত থাকি। যদি কোনো দর্শক ভাই যে গরুটা চয়েস হবে ভিডিও দেখে সারি, আপনার কাছে অনুরোধ, সেটা একটু স্ক্রিনশট মারি মোবাইলে রাখি সারি, ওইটা আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নেট পাঠাবেন যে রিপন ভাই এই গরুটা চয়েস, তাহলে আমারও নিজেরাও শিওর হবো আসলে এই গরুটা আমার আগের প্রতিবেদনের না আজকালের প্রতিবেদন, বা আমার ঘরে আছে কিনা এই গরুটা। আসলে অনেক অসাধু ব্যবসায়িক আছে, দেখবেন আগের গরুগুলা দিয়ে সারি টাকা নিচ্ছে। এইগুলো না করে সারি আমি মনে করি আপনারা একটু স্ক্রিনশট মারি গরুটার ছবিটা পাঠাবেন, আসলে এই গরুটা তার কাছে আছে কিনা, সর্বোচ্চ ভালো হবে। এবং যারা প্রবাসী আছেন চেষ্টা করবেন একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য, অথবা যদি কোনো গরু কেনেন চেষ্টা করবেন যে দুধ ভাগ্য হিসাবে করে কিনবেন, যদি না আসতে পারেন। আর যদি আসতে পারেন তাহলে দুধ সর্বোচ্চ ভালো হবে, দুধ থেকে শুনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে খুবই একটা আনকমন গরু নিয়ে আসলেন রিপন ভাই, আর এই আনকমন গরুর জন্য আপনি খুবই বিখ্যাত।
ভাই। এটা একটা বামা বকনা, এটা অল্প দিনের প্রেগনেন্ট ভাই। আর এটা খুব হাই গরুদের একটা জিনিস ভাই। এটা দাঁত ভাঙবে, এখনো ভাঙি নাই ভাই, অথবা 1-2 মাস টাইম লাগবে, দাঁতটা ভাঙবে, ফাঁসা হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু। আসলে আমরাও ভাবি এই ধরনের গরুগুলো আপনি সংগ্রহ করেন কিভাবে?
জি জি ভাই।
আমরাও তো বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাই, বিভিন্ন ফার্মে যাই, দেখি না এরকম গরু।
এটা আসলে এগুলা সবই ইন্ডিয়ান পার হওয়া গরু। আমার যে কালেকশনের গরুগুলো ভাই আজকে যে প্রতিবেদন দেখবে দর্শক ভাইয়ের কাছে একটা অন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আরও ভালো ভালো গরু আছে ভাই, লাস্টেও ভালো গরু আছে, সব গরুই ভালো। এবং এই গরুটা ভাই 3 মাস পার হয়, 4 মাসের প্রেগনেন্ট ভাই। আমার থেকে যে কোনো ভাই চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল একটা গরু, মাজা মাথা
জি, এটা যেমন গলা কম্বলগুলো, হাঁটার বডি স্ট্রাকচারটা দেখেন কি সৌন্দর্যভাবে, মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব হাই গরুদের একটা বকনা। যারা শখিন খামারি, আমি সেসব ভাইয়ের উদ্দেশ্য করে বলতেছি খুব পারফেক্ট হবে গরুটা ভাই। আর এরকম গরু আপনি 1000 খামার ঘুরবেন, যা আছে বিক্রি করবে না ভাই, বিক্রি করা উপযুক্ত ইউটিউব জগতে খুঁজে পাবেন না ভাই।
দেখার মতো একটা গরু।
এটা চ্যালেঞ্জ বা ইউটিউবে আপনি খুঁজে পাবেন না, যারা কাছেও আছে তারা বিক্রি করবে না, এটা 100% ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
আমি এই একটা গরু ভাই একটু আলোচনা রাখবো, দর্শক ভাইরা খামারে আসবে, এসে দেখে শুনি 10 টাকা কম বেশি করে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, আপনার কালেকশনের তারিফ করতে হয়।
এর উপরে ভাই, এর উপরে আর সৌন্দর্য গরু, এর উপরে আর ভালো গরু খুব কম পাওয়া যায়। একদম সাদা ফরফরা ভাই, দুধের মতো, খুব সুন্দর ভাই। এর উপরে আর সৌন্দর্য গরু আমার জানা সত্ত্বেও হয় না ভাই। আর আমিও নিয়ে আসি অনেক কষ্ট করে, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় বা যার নসিবে আছে সেই নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন
সিরিয়ালের 2 নাম্বারে তো আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন। গাভীর থেকে বাচ্চাই বড় মনে হচ্ছে এই গাভীটার।
ভাই, এটা 5টার লটের 1 নম্বর গাভিটা। এটা 5টা দিয়ে আমি একটা প্যাকেজ করেছি ভাই। আর 5টার লটের মধ্যে 2টা গরু প্রেগনেন্ট আছে, প্রথম গরুটা আর 4 নম্বর গরুটা। আর এই গরুটা 2 মাস ওভার হয়ে গেছে প্রেগনেন্টের বয়স। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, গাভীটা সবে মাত্র 2টা দাঁত, খুব হাই গরুদের একটা গাভী ভাই।
বাচ্চাটা তো অনেক বড় একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা বাহামা বাচ্চা। আসলে কতটুক বাহামা, কতটুক সায়াল, কতটুক দেশি গরু আপনারা একটা আইডিয়া করবেন। এবং মূলত গরুগুলো ইন্ডিয়ান বর্ডার পার হওয়া গরু ভাই, খুব হাই পার্সেন্টের একটা গরু। এটা দর্শকরা না দেখলে পরে ভাই বুঝতে পারবে না ভাই।
আর এই ধরনের গরুর তো মানুষ মনে হয় না সচরাচর তেমন একটা পায়, এমন বাচ্চা সহ গাভী,
এবং না না, এগুলা ইউটিউব জগতে খুব কম দেখা যায় ভাই। যার কাছে আছে, আমি তো একটা কথা বললাম যে তারা বিক্রি করবে না ভাই। আর এই গরুগুলা, এই যে বাচ্চাটা কিন্তু কালকে এক ভাই ফোন করে বললো যে ভাই 1,05,000 টাকা নেন, বাড়িটাও বলে দিই মেহেরপুর বাসা ভাই। তা আসলে আমি তো হ্যাঁ, আসলে যদি বাচ্চাটা গরু দেয়, এটা বাচ্চা, এগুলো বাচ্চা ইউটিউবে কিন্তু 1,20,000-25 করে বিক্রি করতেছে ভাই।
মানে খালি বাচ্চা 1,05,000।
আমি তার ওইভাবে বাঁচবো না, আমি গাভীটা বাচ্চাটা দুটা যদি একসঙ্গে কেউ নিতে পারে সর্বোচ্চ ভালো। এবং আমি 5টা দিয়ে একটা প্যাকেজ করেছি, যদি এর মধ্যে থেকে একটা দুটা করে নিতে চাই তাও নিতে পারবে, 5টা ধরে নিতে পারবে, তার জন্য সর্বোচ্চ ভালো হবে ভাই।
মাশাআল্লাহ, আপনার কালেকশনের তারিফ করতে হয়, খুবই হাই কোয়ালিটি কালেকশন রিপন ভাই। গাভীটাও যেমন তার বাচ্চাটাও তেমন।
আজকে দর্শক ভাইরা যদি ভিডিও লাস্ট পর্যন্ত দেখে সর্বোচ্চ মজা পাবে। প্রত্যেকটা গরুই ভাই সৌন্দর্য, কোনোটা চায় কোনোটা গরু কমা গরু নাই, আলহামদুলিল্লাহ গরু দেখতে পারে মন ভরে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার দামটা কেমন রাখছেন?
আমি এই 5টা দিয়ে একটা প্যাকেজ করেছি ভাই, 5টা লটে একটা দাম বলে দেবো ভাই। আর 5টা, জি জি জি, 5টার লটেই মন ভরা জিনিস ভাই, সব 2 দাঁত করে বয়স, খালি একটা গরু 4 দাঁতের বয়স আছে, সেটা লাস্টে।
মানে 5টার একটা লট করেছেন।
আর 5টা গরুর মধ্যে আবার 2টা গরু প্রেগনেন্ট পাবে। আর গরু কি ভাই, এগুলা যারা দেখবে তার মন ভরে যাবে, সব ষাঁড় বাচ্চালা গরু। আসলে এরকম বাচ্চা শুদ্ধ গরু মিলানো খুব টাফ ব্যাপার। এর মধ্যে থেকে যদি মনে করে একটা দুইটা নেবো তাও নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা, আর হলো গিয়ে লটের প্রথম।
জি জি জি, প্রথম, জি।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা এবং লটের দ্বিতীয় গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন বড় গাভী,
লটের 2 নাম্বারে আমাদের সামনে খুবই বড় সড় একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন রিপন ভাই। এটা কি জাতের?
এটা একটা পাকিস্তানি সায়াল ভাই, দেখেন এর কোনো শিং নাই, ছোট, হ্যাঁ ছোট শিং, মানে হাফ ইঞ্চি শিংও হবে না।
এটার কোনো শিং নাই।
এইগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিটের একটা গাভী। আর এই গাভীগুলো কিন্তু দুধ দেয় প্রচুর পরিমাণ ভাই। আর এর সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চারাও ষাঁড় বাচ্চা। এবারকার গরুগুলো পাইছে ভাই মন ভরা গরু, বাচ্চাগুলো মন ভরা। বা গাভীটাও খুব হাই ডবল বডির একটা গাভী, এই প্রথম বাচ্চা দিল ভাই। এবং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের গরু ভাই। আসলে যারা 5টা ধরে একসঙ্গে নেবে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো, খুব হাই গরুদের গরু এবং কালারফুল গরু। আসলে আজকে মেঘলার দিন ভাই, ভিডিওটা কিরকম হচ্ছে দর্শক আমি জানি না, আসলে কালারটা অ্যাকুরেট আসবে কি আসবে না, মেঘলা, হ্যাঁ মেঘলা মেঘলা এর মধ্যে তারপরেও ভিডিও দিলাম।
মেঘলা মেঘলা।
মাসুদ ভাই আপনি আইছেন দূর থেকে, তারপর দর্শকরা দেখলে পরে বুঝতে পারবেন না, যারা আইডিয়া করতে পারবেন আসলে গরুটা কেমন কালার, একদম মানে খয়েরি কালার যাক বলে আজকের গরুগুলো ভাই, খুব কালারফুল গরু।
আর আমি একটা জিনিস ভাবতেছি যে আপনি যে গাভীগুলো সংগ্রহ করতেছেন, এই ধরনের গাভী আমরা আর কাউকে এইভাবে সংগ্রহ করতে দেখি না, যে এতটা আনকমন এত বড় সড়ো গাভীগুলা যে সংগ্রহ করে থাকেন।
না আসলে আমার ছোট গাভীগুলো মন চায় না, আর এই বড় গাভীগুলো যদি 5টা এবং আজকের যে 10টা গরু দেখাবো, আমার একটা বিশ্বাস মাসুদ ভাই 10টা গরু যে কোনো বড় খামারিরা দেখলে পরে 10টা প্যাকেজেই নিয়ে নেবে। আর প্যাকেজে যদি 10টা করে একসঙ্গে নেয় সর্বোচ্চ তার জন্য আমি মনে করি ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন?
এটা 5টার লটের দাম বলে দেবো ভাই।
5টার লটে একসাথে দাম জানবো, তার মানে এটা আমরা
হ্যাঁ, আবার এর মধ্যে থেকে আবার 2-1 পিস করেও নিতে পারবে, যার যেরকম সামর্থ্য সে সেরকম নিতে পারবে।
সেক্ষেত্রে আলাদা দরদাম করে নিতে হবে।
জি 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 ভাই।
তো এটা দেখলাম আমরা লটের 2 নাম্বারটা, লটের 3 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন ওদের সার বাচ্চা বড় গরু।
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে, লটের 3 নাম্বারে আমাদের সামনে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। আসলে প্রত্যেকটা গাভী বড় বড়।
আসলে ভাই এই যে 3 নম্বর যে গাভীটা আমরা দেখেছি সাদা গরুগুলা হরিয়ানা, সাদা গরু কিন্তু হরিয়ানা দেখেছি এবং লাল গরু আমি নিজেও পাইনি।
হুম
এটা একটা অরিজিনাল একটা হরিয়ানা বিটের গাভী ভাই। আর লাল, এটা কিন্তু লাল, কিন্তু গরুটা অরিজিনাল হরিয়ানা, খুব একটা হাই গরুদের গরু ভাই।
হুম খুবই বড় সড় একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব বড় সড় একটা গাভী,
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার
খুব সুন্দর ভাই। এটা আসলে আমি নিজে সুন্দর বললে তো হবে না, দর্শক ভাইরা যদি সুন্দর মনে করে তাহলে ওইটাই আমাদের জন্য খুব পারফেক্ট সুন্দর হবে।
মাশাআল্লাহ। মাথা নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার, কালারটাও অনেক সুন্দর।
জি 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 ভাই। হ্যাঁ, এটা শিংটা দিয়েছেন ভাই একদম হরিয়ানা। আর এই গরুটাও কিন্তু হরিয়ানা, এটা বডিটাও হাই বডির একটা গরু, প্রায় 57-58 ইঞ্চি হাইটটা গাভীটার, এবং লম্বাটাও খুব গরুদের, কিন্তু বাচ্চাটাও বাহামা বাচ্চা।
বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা,
আজকে যে 4টা বাচ্চা দেখাবো লটের মধ্যে 4টা বাচ্চা কিন্তু বাহামা বাচ্চা ভাই। তারপরেও কতটুক বাহামা কতটুক সায়াল এটা দর্শক ভাইরা বিচার করবেন।
চারটা বাচ্চা ব্রাহ্মা বাচ্চা,
আসলে আমি তো ভুলও কিছু বলতে পারি, আপনারা নিজেরা দেখবেন আসলে কতটুক বাহামা কতটুক সায়াল এই বাচ্চাগুলোর মধ্যে, বা কিরকম গ্রোথ হবে বাচ্চাগুলা, আপনারা দেখে আইডিয়া করবেন ভাই।
তা তো অবশ্যই মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন?
এটা
দামটা আমরা একসাথে পাঁচটা লট একসাথে জানবো মাশাআল্লাহ।
জি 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 ভাই।
খুবই সুন্দর গাভীটা দেখতে পাচ্ছিলাম। এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 3 নাম্বারটা।
জি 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 জি।
তো পরবর্তী লটের 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন
লটের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটা অরিজিনাল একটা পাকিস্তানি বিটের গাভী এবং বাচ্চাটা দিয়েছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ বাহামা বাচ্চা।
অনেক বড় সড় আরেকটা বাচ্চা গাভীর সাথে।
হ্যাঁ, আমি যে বলতেছি বাহামা বাচ্চা, দর্শকরা বাচ্চাটার কম্বলগুলা দেখবা এবং লাভিটা এবং উলানটা এবং সব কিছু, পিঠের যে চোটটা সব কিছু মিলতাল করে দেখবেন, খেয়াল করবেন। খুব হাই গ্রোথের একটা বাচ্চা। এবং হ্যাঁ, এই গরুটা 2 মাস ওভার হয়, 3 মাসে পড়ছে প্রেগনেন্টের বয়সটা।
দর্শকরা যাচাই বাছাই করবে। 3 মাসের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ, বাচ্চাটা এবং মাটা এখনও দুধ যে দুধ আছে আলহামদুলিল্লাহ, একটা ফ্যামিলি আরামে চলে যাবে, আমি আমার আশাবাদী ভাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা কিন্তু অরিজিনাল পাকিস্তান। দেখেন মাথাটা কতটুকু ছোট এবং শিং কিন্তু আর উঠবে না গাভীটায়, যতটুকু আছে ততটুকুই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, আর এই গরুগুলা ভাই আমিও অনেক কষ্ট করে অনেক শ্রম দেওয়ার পরে কিন্তু এই গরুগুলা জায়গায় জায়গা থেকে আইনে আমি এক জায়গা করে প্রতিবেদনে দেখাচ্ছি। খুব হাই গরুদের গরু ভাই এগুলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। গাভীটা 3 মাসে প্রেগনেন্ট আছে, আর বাচ্চাটাও 3 মাস এখনো পড়েনি।
3 মাসে এখনো পড়েনি ভাই, এখনো পড়েনি ভাই।
সাথে বাচ্চাটা কি বাচ্চা?
সাথে বাচ্চাটা বকনা বাচ্চা, বাহামা বাচ্চা।
বকনা বাচ্চা।
এই দেখেন 4টা যে বাচ্চা দেখালাম, এক লটের 1 নম্বর থেকে 4 নম্বর পর্যন্ত, 3টা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা। এবং দর্শকরা আসলে ভিডিওর মধ্যে কতটুকু বাচ্চা ভালো মনে হচ্ছে জানে না, কিন্তু গাভীটাও কতটুকু ভালো মনে হচ্ছে জানে না, কিন্তু বাস্তবে যদি কোনো দর্শক ভাই দেখতো আমার মনে হয় থুয়ে যাবে না। প্রথম ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে 5টা করে একটা প্যাকেজেই নিয়ে নেবে ভাই।
আর গাভীগুলো তো অনেক বড় বড় গাভী,
হ্যাঁ, গাভী সব বড় বড়। আমি 5টা যে গরু, অনেক লোক আছে কিন্তু ভাই ছোট বড় দিয়ে মেল করে, আমি কিন্তু তা করিনি। আমার সব এক মাপের এক সামের গরু বিদায় আমি কিন্তু একটা লট সাজাচ্ছি খুব সুন্দর করে, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে সেসব বাইরের জন্য খুব হাই পার্সেন্টের গরু হবে।
তারা নিতে পারে।
এবং এগুলা গরু আপনারা সারাদিন জায়গায় জায়গায় ঘুরেও কিন্তু সহজে মেলাতে পারবেন না ভাই। আপনারা আরও ইউটিউবে দেখেন এত বড় গাভী, এরম বাচ্চা, সুন্দর বাচ্চা শুদ্ধি আমার মনে হয় না যে কারো কাছে সচরাচর আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 4 নাম্বারটা।
জি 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 ভাই।
তো পরবর্তী লটের 5 নাম্বারটা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা দেখেন,
লটের 5 নাম্বারে আমাদের সামনে খুবই একটা আনকমন গাভী নিয়ে আসলেন রিপন ভাই। এই ধরনের গাভী কিন্তু সচরাচর তেমন একটা দেখা যায় না।
আমি তো প্রথমেই বললাম ভাই, আজকে যে গরু দেখাবো 5টা, এই 10টা গরু দেখাবো, তার 5 নম্বর লটের 5টা।
10টা।
আমি কিন্তু ভাই অনেক লোক আছে কিন্তু লটের মধ্যে কুমা দেয়, এক একটা কুমা গরু ই করে একটা ই করে।
হুম
দর্শক দেখেন যে আমি যে গরুগুলো দেখাইছি আজকে, যে কোনটা চায় কোনটা খারাপ, মানে সব গরু আলহামদুলিল্লাহ হাই পার্সেন্টের গরু।
হুম
আমার একটা বিশ্বাস, এই গরুটা যেটা দেখতেছেন ভাই, এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির। আর এই গিরটা আমার একটা বিশ্বাস, ওর উলান পালানের যে গতিটা ভাই, 20-এর উপরে দুধ থাকবে, 20-এর নিচে দুধ থাকবে না।
হুম উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, আর এটা বাচ্চা দিতে সর্বোচ্চ মাসখানেক লাগবে না ভাই, মাসখানেকের আগে বাচ্চা হবে। উলান পালানে ঝোল দেওয়া শুরু হচ্ছে, এটা বিশাল উলান হবে ভাই, এটা আমার গল্পের কথা না। আর এই গরুগুলা আপনার উলান ছাড়ে মনে করেন জাস্ট বাচ্চা দেওয়ার 2 4 5 7 দিন আগে কিন্তু। আর এর যে শিংটা, আমাকে অনেক দর্শক ভাই বলে যে রিপন ভাই বড় শিংয়ের নেপাল পাওয়া যায় না, বড় শিংয়ের গির পাওয়া যায় না।
হুম
আসলে আমরা তো নিজেরা পালি পাড়া নিয়ে আসবো, এগুলো রিয়াল কালেকশন এগুলা।
খুঁজতে হয় অনেক, খুঁজলেও পাওয়া যায় না সময়তে।
হ্যাঁ দেখেন, এগুলা যদি অ্যাভেলেবল থাকতো তাহলে কম বেশি প্রত্যেকটা খামারে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাতো। আমরাও ইন্ডিয়ার আশপাশ দিয়ে জায়গায় জায়গায় দৌড়াদৌড়ি করি ভাই, অনেক দৌড়াদৌড়ি করার পরে যা কিন্তু 1-2 পিস পাই, আমি দর্শকের মাঝখানে দেখাই। তা আমার একটা বিশ্বাস, যারা গির প্রেমিক আছেন, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছেন, বা যারা ফ্রিজিয়ান গরু আছে দুধ ঘন করার জন্য চাচ্ছেন, সেসব বাইরের জন্য এই গরুগুলো খুব পারফেক্ট হবে।
মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম লটের 5 নাম্বারটা।
জি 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 ভাই।
তো
আর এই 5টা গরু যদি কোনো দর্শক ভাই একটা প্যাকেজে নেয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে মাসুদ ভাই যে প্রান্তে যাবে, আমি যদি 100 টাকাও বিক্রি করি 5টা গরু, ধরেন চার্জ 100 টাকা বিক্রি করলাম, বাংলাদেশের মধ্যে যে প্রান্তে যাবে, সিলেট, চিটাগাং, ভোলা, বরিশাল, যে প্রান্তে যাক, বাংলাদেশের মধ্যে এটা গেলে পরে আমার নিজ খরচাই, আমার ড্রাইভার দিয়ে, গাড়ি দিয়ে, রাখাল দিয়ে এটা ফ্রি করে দেবো, যদি আমি 100 টাকা বিক্রি করি ভাই।
গাড়ি ভাড়াটা ফ্রি, রাখাল খরচ ফ্রি।
জি হ্যাঁ, দরদাম করার পরে আর কি ফ্রি দেবো এটা। আর অনেক লোক বলতে পারে যে ভাই দিতে চাই দিলেন না, এটা যদি আমি না দিই আপনার কাছে যেন ফোন দেয়, মানে দরদাম করার পরে।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি মনে করে যে এর ভিতর থেকে ভাই আমি দুটা নেব, তাও নিতে পারবে, যদি মনে করে একটা নেব তাও নিতে পারবে, যার যেরকম ক্ষমতা সেরকম।
আচ্ছা আচ্ছা
কিন্তু 5টা করে একসঙ্গে নিলে পরে তার জন্য আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে ভাই। এবং আমার একটা বিশ্বাস, আশাবাদী আমি যে গরুর কোয়ালিটি আজকে 10টা গরু দেখাবো, 10টা গরু যে কোনো দর্শক ভাই প্যাকেজেই নিয়ে নেবে ভাই, যদি কোনো বড় খামারের ভিডিওটা, আমার ভিডিওটা যদি কোনো বড় খামারের চোখে পড়ে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
পাঁচটার লটের পরবর্তীতে যে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা সিন্ধি গাভী ভাই।
সিন্ধি জাতের একটা গাভী।
হ্যাঁ, এই আমরা তো বহুত লোক যে কোনো গরু বলে সিন্ধি সিন্ধি। এই সিন্ধিটার বৈশিষ্ট্যটা দেখেন, শিংটা বাঁকানো হবে চাঁদের মতো এবং গলা কম্বলটা খুব ভালো হবে ভাই। আর হ্যাঁ, অনেক সুন্দর, মানে কাক বলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
আর ওর উলানটা টাকা দেখেন, এগুলা গরু ভাই 20-এর আশপাশে দুধ থাকবে। আর লাভিটা এবং গলা কম্বলটাও খুব ভারী, আর পিঠের দাঁড়াটা একদম স্ট্রেট। এই হচ্ছে অরিজিনাল সিন্ধি গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি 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 ভাই,
কালারটাও অমায়িক কালার, কালারটা আসলে একটা এক্সক্লুসিভ কালার।
খুব সুন্দর ভাই। আসলে এগুলা গরু আমরাও অনেক জায়গায় জায়গায় দূরান্ত দূরান্ত থেকে সংগ্রহ করে কিন্তু গরুগুলা নিয়ে আসি ভাই। আর যারা সিন্ধির পাগল, এগুলা ঢাকা, কুমিল্লা এই সাইডে কিন্তু এই সিন্ধি গরুগুলা এরা খুব চাহিদা। এই গরুগুলোর দুধ খুব ঘন হয় সায়াল গরুর মতো, এবং দোয়াতেও খুব ভালো। কালারটাও কিন্তু একদম রোদের মধ্যে, আসলে আজকে মেঘলার সময় কালারটা কেমন আছে জানে না। এটা কিন্তু অনেক বড় গরু, খুব হাই রেঞ্জের একটা গরু।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি জি জি।
মাশাআল্লাহ, প্রেগনেন্ট না?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা বাচ্চা দিতেও দিন 25 টাইম আছে।
দিন 25 টাইম আছে।
জি জি জি।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা বাচ্চা দেবে আপনার দ্বিতীয় বাচ্চা দেবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে। দর্শক, গরুটা দ্বিতীয় বাচ্চা দিবে, আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম রাখেছে ভাই 1,95,000 টাকা ভাই।
1,95,000 টাকা।
জি জি জি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা ভাই দেখেন।
পাঁচটা লটের পরের 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন ভাই।
পরবর্তী 7 নাম্বারে আরেকটা পাকড়া বকন নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা রাতে বকনা ভাই, খুব পাকড়া একটা বকনা। আসলে এই বকনাগুলা কিন্তু খুব রিয়াল কালেকশন ভাই। এগুলা দেখেন, বিশেষ করে গলা কম্বলটা এবং লাভিটা, পেঁচানো লাভি, এগুলা যে কোনো সময় হিট আসবে ভাই, এমনকি কালও হিট আসতে পারে, দুদিন পরেও আসতে পারে। খুব একটা গ্রোথফুল একটা বাচ্চা, এবং এই গরুগুলোতে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করবে সর্বোচ্চ আমি মনে করি ভালো ভাই।
সর্বোচ্চ ভালো।
জি জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, রেডি বাচ্চা না?
হ্যাঁ, এগুলো রেডি বকনা ভাই, যে কোনো সময় হিট আসবে ভাই।
যে কোনো সময় হিটে আসতে পারে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন যে কোনো সময় হিটে আসতে পারে। খুবই কোয়ালিটিফুল একটা ষাঁড় বকন বাচ্চা। আর এগুলো মূলত মানুষ জাত উন্নয়নের জন্য নিয়ে থাকে।
হ্যাঁ, এই দুটো বাচ্চাই ভাই ভালো। এই ১ নম্বর, এই যে ৭, ৮ দুটা বাচ্চা যদি একটা কেউ প্যাকেজে নিতে পারে তার জন্য সর্বোচ্চ ভালো হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দুটাতে একটা প্যাকেজ করে দুটা প্যাকেজে বলে দেবো ভাই, ৭, ৮।
তো পরবর্তী 8 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন।
সিরিয়ালের 8 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা বকন। এটা সম্পর্কে যদি একটু বলতেন। রেডি বাচ্চা মনে হচ্ছে,
হ্যাঁ, এটাও একটা রেডি, এটাও যে কোনো সময় হিট আসবে। এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গরু। দেখেন লাভি, গলা কম্বল এবং কানটাগুলা কি পরিমাণ চড়া, বা আমার বাচ্চার মতো। এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির, খুব হাই পার্সেন্টের একটা গির ভাই।
হাই পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ, এবং ও দাঁড়ানি চাউনি গুনা সব দিক দিয়ে খুব পারফেক্ট ভাই।
কানগুলো তো অনেক বড় বড়, মাথাটা খুবই সুন্দর, নাভি কম্বল মাশাআল্লাহ,
জি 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 ভাই। আর এই গুলা দিয়ে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে নিজের মন মতো সিমেন্ট দিয়ে দেখেন বাচ্চাটার লম্বাটা কি, বাচ্চার উচ্চতা, হাইট এবং সৌন্দর্যটা ভাই। আসলে আজকে তো আমি প্রথমেই বললাম যে আজকে মেঘলার সময় বাচ্চাগুলো কেমন দেখা যাবে জানি না, কিন্তু গরুগুলো বাস্তবে দেখলে পর তার মন ভরে যেত ভাই, যদি সরজমিনে দেখতো বাচ্চাগুলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। তো 7 আর 8 দুইটা যদি একসাথে কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এই দুটা বকনা যদি একসাথে কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে 2,42,000 টাকা ভাই। একদম বাংলাদেশের মধ্যে আমি মনে করি সস্তা দামে দুটা ভাই,
2,42,000 টাকা।
2,42,000 টাকা ভাই।
কিছুটা কি অনার করা যাবে?
ভাই আমি সেভাবে দাম চাইনি বাচ্চার, সর্বোচ্চ একটু সম্মানই করতে পারবো, এর বেশি কিছু না ভাই।
তো পরবর্তী 9 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের 9 নাম্বারে আমাদের সামনে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই। এটা গাভীটা এখনো দাঁতে আসে নাই, খুব একটা গরুৎফল গাভী ভাই। আর এই গাভীগুলা কিন্তু আপনি সচরাচর কারোর ভিডিওর মধ্যে সহজে দেখতে পারবেন না ভাই, এটা চ্যালেঞ্জ। আর এই গাভীটার দাঁত হয়নি এখনই, দেখেন আমার লোকটা কত বড় লম্বা, টাকা দেখেন উচিলের ফল লাগে, তারপর কি পরিমাণ হাইট, এগুলো দর্শক দেখলে পরে বুঝতে পারবে আসলে মানুষ তো গরু চেনে না ভাই, জাত মানটা।
তো এই গাভী তো তার মানে আরো অনেক বড় হবে
এটা এখন পর্যন্ত দাঁতেই আসে নাই ভাই, দাঁত আসতে এখনো 2-4 মাস টাইম লাগবে ভাই, কিন্তু অনেক বড় একটা গরু হবে।
মাশাআল্লাহ।
এবং আর এর উপরে বাচ্চা কি হয় ভাই, দেখেন বাচ্চাটা কি গরুদের একটা বাচ্চা ভাই, বাচ্চাটাও জার্সি বাচ্চা, বাচ্চাও খুব হাই পার্সেন্টের বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা। কি বাচ্চা এটার সাথে? বকনা বাচ্চা মাশাআল্লাহ, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি হ্যাঁ, এবং মাটাও দাঁতে নেই, বাচ্চাটাও মনে করেন বাচ্চা বকনা বাচ্চা। এগুলা গরু ভাই যারা এদের জাত উন্নয়ন করার জন্য কাজ করতে, যারা নতুন খামার দিতে চাচ্ছে বা যারা নতুন শিকার জন্য খামার করতে বা যারা নতুন খামার করতেছে, আমি বলছি এইসব ভাইয়ের জন্য এই গাভীগুলো খুব পারফেক্ট গাভী হবে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 16-17 লিটার বর্তমান টানতেছে, এটাই গ্যারান্টি ভাই।
এটাই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা 100% খুব হাই গরুদের গরু ভাই।
মাজাটাও তো অনেক ভারী মাজা গাভীটার।
এগুলো ভিডিওর মধ্যে কতটুকু ভালো মনে হচ্ছে, যদি বাস্তবে আসতো সর্বোচ্চ ভালো হতো ভাই, দেখলে পারে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,15,000 টাকা ভাই।
2,15,000 টাকা।
জি জি দাদা ভাই, হ্যাঁ 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে, বেশি কিছু না ভাই।
দরদাম করা যাবে। তো পরবর্তী 10 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন বাচ্চাটাকে দেখেন।
সিরিয়ালের সর্বশেষ আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন 10 নাম্বারে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে ভাই 10 নম্বর গরুটা আমি তো ফ্রিজিয়ান গাভি কোনো সময় বিক্রি করিনি ভাই। এই গাভিটা আমি কিন্তু শখে হিসাবে নিয়েছি ভাই, এই জন্য শখে নিয়েছি। বাচ্চাটা টাকা দেখেন, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন খুব চয়েস হয়েছে ভাই। এবং গাভিটা এখনো দাঁতে আসে নাই,
এখনো দাঁতে আসেনি গাভীটি।
9 নম্বর গাভিটাও দাঁতে আসে নাই, 10 নম্বর গাভিটাও দাঁতে আসে নাই ভাই। দুটা গাভি হাই গরুদের গাভি, দুটা গাভি পারফেক্ট গাভি।
ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার,
হ্যাঁ গাভিটার দুধও আছে ভাই, আমি 14 লিটার 15 লিটার দুধ বর্তমান টানতেছি ভাই। এখন পর্যন্ত দাঁতে আসে না।
অনেক দুধ।
যারা এই গরুগুলা চিনবে, এক ফোঁটা কোনো গলা কম্বল লাভই কিছু নেই, খুব হাই জাতের একটা গরু ভাই। এগুলো একটা বকনা কিনতে কত টাকা লাগে, এবং বাচ্চাটা কিন্তু এখন বিক্রি করলে 70-75 হাজার টাকা বিক্রি হবে, যে একটা গরুদের বাচ্চা ভাই। এবং 3.5 হাত 4 হাত খালি লম্বাটাই বাচ্চা, এত বড় একটা গরু।
আসলে গরুটা আমি কিন্তু মূলত এই ফ্রিজিয়ান গরু ব্যবসা করিনি, ফ্রিজিয়ান গরু ব্যবসায়িক না আমি, কিন্তু গরুটা বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো এবং গরু ভালো এবং গরুটা কোনো দাঁতই নাই, এটা দেখে আমার ভালো লাগে তো আমি নিয়ে আসি ভাই।
মাঝে মাঝে দু একটা পেলে তাহলে আনেন।
যদি কোনো দর্শক ভাইয়ের মনের কাজ ভালো লাগে গরুটা দেখে শুনে নিতে পারবে, কিন্তু গরুটা যে ভাই নেবে তা আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে।
দামটা কেমন রাখছেন?
এটা 2,10,000 টাকা ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার খামারের নাম তোয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া। আমার নাম্বারটা স্ক্রিনে পর দিয়ে দেবেন, তারপর আমি বলে দিই 01757340457। এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যে ভাইরাই গরুটা চয়েস করবেন, যে গরু চয়েস করবেন, আপনার একটু স্ক্রিনশট মারি আমার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনি একটু ফাটা দেবেন কষ্ট করে, সর্বোচ্চ ভালো হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, তো রিপন ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।